আমি কিন্তু দিয়েই দিলাম।
হ্যাঁ, দাও, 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 দাও।
আপনারা এত বললেন।
আজকে যে আমাদের জেলা তথা রাজ্য এবং গোটা ভারতবর্ষ জুড়ে যে সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্ট হয়েছে, যে একটা যে পরিবেশ, আমাদের সম্প্রীতি বিনষ্টকারী যে পরিবেশ, সেই পরিবেশ থেকে আমরা কাটিয়ে ওঠার জন্য মূলত পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ সম্প্রীতির পদযাত্রা কালকে সামিল হবে। এবং এই সম্প্রীতির পদযাত্রার মাধ্যমে আমরা এই বার্তাও দিতে চাই যে আগামী 10 তারিখ আমাদের পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের যে প্রাণপুরুষ সুনীতি বিশ্বাস স্মরণে যে সম্প্রীতির রক্তদান শিবির, সেই শিবির সকাল 9:30 থেকে চৌতারায় অনুষ্ঠিত হবে। আপনারা গোটা বহরমপুরবাসী, আপনাদের কাছে আমাদের আবেদন যে আপনারা স্বতঃস্ফূর্তভাবে এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করুন। এবারের বিশেষত্ব হচ্ছে যে সাম্প্রদায়িক সম্প্রীতি যেটা আমাদের নড়বড়ে হয়ে গেছে বলে মনে হচ্ছে, সেই সম্প্রীতি বন্ধন অটুট করার জন্য আমাদের আহ্বান হচ্ছে যে আসুন আমরা বেঁধে বেঁধে থাকি, আমরা সবাই সবার সঙ্গে মিলেমিশে সুস্থভাবে এই সুন্দর একটা সমাজ গড়ে তুলি, আমরা মনুষ্যত্বের পরিচয় দিই, এই হচ্ছে আমাদের উদ্দেশ্য। হ্যাঁ, বর্তমান সময়ে আমরা দেখছি যে অপবিজ্ঞান, বিজ্ঞানের বদলে অপবিজ্ঞান যেন আমাদের বাসা বাঁধছে। আমরা চতুর্দিকে বিভিন্ন বিশ্ববিদ্যালয় বা কোর্সের মধ্যে আমরা দেখছি যেন সচেতনভাবে অপবিজ্ঞানের প্রবেশ ঘটানো হচ্ছে। আমরা এখান থেকে মুক্ত হতে চাই, সেই জন্য আমরা বলছি যে আসুন আমরা বিজ্ঞানের সংস্কৃতি গড়ে তুলি। ধরুন, কিছুদিন আগে গণেশের দুধ খাওয়া, এই যে গণেশের দুধ খাওয়ার যে বিষয়টা, সেটা একটা সম্পূর্ণভাবে বৈজ্ঞানিক ব্যাপার, কিন্তু সেই বৈজ্ঞানিক ব্যাপারটাকে আমরা অপবিজ্ঞানের মাধ্যমে ব্যাখ্যা করছি। তো এইরকম, যেমন এই করোনার সময় থালা বাজানো, প্রদীপ জ্বালানো, মোমবাতি জ্বালানো, কাঁসর ঘন্টা বাজানো, এইগুলো সবগুলোই আমাদের মনে হয় যে যদি যুক্তি দিয়ে বিচার বিশ্লেষণ করা যায়, তাহলে দেখা যাবে যে এইগুলো কিন্তু অপবিজ্ঞান। বিজ্ঞান হচ্ছে যার ভেতরে যুক্তি আছে, যুক্তি দিয়ে আমরা যে জিনিসটাকে, বিজ্ঞান হচ্ছে কি এবং কেন, কি এবং কেন, এই প্রশ্নের উত্তর আমাদের খুঁজে নিতে হবে। সেইটার এখন বড় অভাব দেখা দিয়েছে। এটাই আমাদের বার্তা।
আপনার নাম?
আমার নাম পূর্ণিমা রায়চৌধুরী। আমি পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মুর্শিদাবাদ জেলার কার্যকরী সভাপতি।